ওকে, তো চলে আসলাম স্কোয়াড গেম নিয়ে, মানে ফ্রি ফায়ার গেম নিয়ে। তো ফ্রি ফায়ার গেমসে ফাইনালি অ্যাড করে দিল স্কোয়াড, মানে স্কোয়াড গেমসের লবি টবি আর কি যাই আছে। তো আজকে পুরো গেমসটা খেলবো শুধু এই স্কোয়াডের গেমের। আর যদি লুট পাই তাহলে ওই লুট দিয়ে, আর যদি না পাই তাহলে তো কিছু করার নাই, জাস্ট চিল ব্রো। তো আমরা এখানে নামলাম, আর এখানে কোনো এনিমির নামে নাই, যার কারণে কিনা এই যে আমার একটা বোকাচোদা টিমমেট, মানে ওদেরকে নিয়ে খেললে এত একটা প্যারায় মানে থাকতে হয় না, মানে কি একটা অবস্থা। আচ্ছা যাই হোক, তোরা লুট করে আমি নিচের দিকে যাই, ওইখানে থাকতে পারে মেবি। তো আমরা এখন যাব নিচে, আর নিচে গিয়ে দেখবো অবস্থা কেমন, মানে এনিমিদের অবস্থা কেমন। তো যাই হোক, এই যে পেয়ে গেছি, মানে যার কথা বলতেছিলাম সেটা হচ্ছে এটা, এই মতান। আরে ক্যারেক্টার দাঁড়ায় থাকে, এর কথাই বলতেছিলাম। তো এখানে কি বলবো আমাকে যাওয়ার পর ও কোমা সে থিরা সু সু মু সু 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 থা এসে তো মানে এরকমই তো কিছু একটা বলে না। ওই যে ভাই মাথা ঘুরাইছে, মাত্র মাথাটা ঘুরাইছে, জানি না সামনে কি করে। তো দেখা যাক কি হয়। তো এখান থেকে লুট পেয়ে গেলাম, ভালো মন্দ লুট পাইতেছি। তো সে মনে হয় সে বলতেছে, সে এটা বলতেছে, মানে ওই লেডিসটা বলতেছে আর কি। তো আমরা এখান থেকে যাই, না হলে আমাকে মেবি কিছু একটা করবে, হেডশট মেডশট মারবে, কিছু একটা করবে, কি জানি করে। এখনো তো কিছু করলো না। লড়তেছি নড়তেছি যাইতেছি, মানে প্লেন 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 ভাই, ফ্রি ফায়ারের প্লেনটা সে, আরে ও আমি তো মনে করি হেডশট দিব না, মানে ফিস করে দিছে। তো যাই হোক, নতুন আপডেট ফ্রি ফায়ারে, তো আর জানি না কত কিছু আসবে আমাদের ফ্রি ফায়ার গেমসে। সো ফাইনালি আমরা এখানে আমাদের MP40টা পেয়ে গেলাম, যেটা কিনা আমার একেবারেই ফেভারিট একটি গান। আর এই গানে ওই যে ভাই থ্রি, মানে এখানেও কি এর এবিলিটি কাজ করে নাকি? বাইরে এখান থেকে যাইতে হবে যতবার। আচ্ছা আমরা এই টাওয়ারে উঠবো, বহুত দিন হলো আমরা এই টাওয়ারে উঠি না। উপরে হচ্ছে স্বর্ণের খনি। তো আমরা এখন যাব উপরে, আর মেবি আশা করি উপরে আমাকে রেঞ্জে পাবে না সে, তো কিছু করতে পারবে না। তো এখানে প্যান্ট পেয়ে গেলাম, আমার হাতে আছে বর্তমানে। আরে ভাই এইখানেও মানে মানে ডিরেক্ট এইখান থেকে চলে যাব, নয়তো অবস্থা টাইট হয়ে যাব। আর তোমরা আমার ব্যাকগ্রাউন্ডের ভয়েসটা শুনতেই পাচ্ছ, মানে মাইকটা চালু ছিল তো, তো আর কি মানে এই ইন্টারনাল যে সাউন্ডটা আছে ওই সাউন্ডটা আমি অ্যাকুরেট রেকর্ড করতে পারি নাই। তো যাই হোক, প্যারা নাই, চিল, অ্যাডজাস্ট করে নিও যদি ভিডিওটা দেখে থাকো। তো উপরে এনিমি, তো টিমমেটকে মারতেছে, মানে আমাকেও মারতেছে, মানে আমি ওরে মারমু, স্কিপ করে হইলো, মানে যেমনি হোক মারমু, সোজা কথা হয়েছে মারমু। হ্যাঁ, যেহেতু আমি নো প্লেয়ার, মারতে তো আমাকে হবেই। আর এমনি তো খেলা টেলা পারি না, এনিমির সামনে আসলে হইলে মরি, নাই তো মারি। তো এইটাই। সো আমার টিমমেটরা কিন্তু অনেকেই প্রো প্লেয়ার, কারণ ওরা এনিমির সামনে যাওয়ার আগে মরে না, কারণ কিছুক্ষণ পর মরে এনিমির ড্যামেজ ট্যামেজ খাইয়া টাইয়া। তো এখানে আমাদের কিল হলো টোটাল একটা, মাত্র একটা কিল হলো, মাত্র বলতে অনেক আমার জন্য, যেহেতু 3 ভার্সেস স্কোয়াডের র্যাঙ্কের ম্যাচে এসেছি, আর সেটাও 70 লেভেলের উপরে তিনোটা। তো যাই হোক, সামনে এনিমি আর হচ্ছে তোমার এইদিকে যাব। এখানে কি এটা ফামাস আর এমও। তো বর্তমানে আমার কাছে আছে NR4 triple max, double max, sorry double max আর MP40। তো এখানে MP40টা লং রেঞ্জের জন্য অনেক ভালো, যেটা মেকানিক্যাল MP40। তো আমার টিমমেটকে ভরতেছে, তো আমাকে এই দিক দিয়ে যাইতে হইবে। এইবার ভাই মানে মেকানিক্যাল MP40 দিয়ে জিম নিয়ে করে হেডশট দেওয়ার ট্রাই করবো, কারণ এটা হচ্ছে মেকানিক্যাল MP40, এর উপরে কোনো গান নাই আমি যেটা মনে করি। বানি MP40 এর উপরে ফেল। তো কই রে ভাই, তুই আমার টিমমেটরে মারবি? এই রে ভাই রে, মানে কি ভাই ক্লায়েন্ট ডিস্ট্রিক্টে নক করে দিছে আমার টিমমেট রে, বোকা চোদা, এই হালার পোহালা। ওরে ভাই হেরে হেরে হেডশট, ওরে দেখ হেডশট দিমু রে রে ভাই, এই যে এই হেডশটের কথাই বলতেছিলাম, মানে তুই আমার টিমমেট রে মারবি, এটাকে আমি দেবো নাকি এত সহজে? তো যাই হোক, টিমমেট রিভাইভ হয়ে গেছে। এখানে আমার টোটাল 2টা কিল হয়ে গেছে, মানে 2টা কিল, আর মানে 2টা কিল ভাই, মানে তো 2টা কিল করলাম। সো প্যারা নাই, চিল, মাত্র 2টা কিল, 2টা কিলই এনাফ। তো দুজনে খেলা দেখতেছে, জানি না কোন দুইটা নোব ভাই ফ্রি ফায়ার কমিউনিটিতে আছে যারা কিনা আমাদের খেলাও দেখে। M16 গান, মানে তাড়াহুড়োর মধ্যে লুট চেঞ্জ করতে গিয়ে M16 গানটা ব্যাগে এসে পড়ছে। আর আমার নোব মার্কা যে টিমমেটগুলো আছে ওরা আর কি গানটা নিয়ে নিছে। তো যাই হোক, নিচে তো নিচে কি এনিমি নামছে, এনিমি নামছে, এনিমি নামছে ভাই, সব টিমমেটের দিকে আয়। এনিমি নামছে রে, এনিমি কোথায়, কোথায় এনিমি, কোথায় কোথায় দেখা যাচ্ছে না, মানে সে ছাদে নামছে মেবি। তো ছাদের দিকে আমরা ফোকাস করে, এটা প্লেন, এটা প্লেন, হ্যাঁ এটা প্লেন, তো এটা ছাদে প্লেন, ঠিক আছে। তো আমরা দেখা যাক কি হয়। Okay baby, okay. So আমি ওকে দেখতে পাচ্ছি না, আমার টিমমেটরা দেখতে পাইতেছে না, মানে কি অবস্থা, মানে ছাদে নামছে না সেন্টনি মারছে কে জানে। তো আমরা ভিতরে যাব, ভিতরে যেয়ে দেখি কি অবস্থা, হালচাল কেমন। ফ্রি ফায়ার কমিউনিটিতে অনেক প্রকার নুব আছে, যেমন আমি ফ্রি ফায়ারে এনিমিদেরকে মারতে গেলে আমার নিজেরই ভয় করে, আর ওই জায়গায় যদি আমি এনিমিদের সাথে ফাইট করতে চাই তাহলে আমাকে লবিতে যেতে হয়, এটা স্বাভাবিক। সো নো চিন্তা, no tension, life is the game of competition. তো এখানে এনিমিটাকে খুঁজে আমরা পেলাম না। আর এখন আমি যাবো বিমা সিটি, তো এখানে মার্ক করে দিলাম। আরে রে ভাই, অপর সাইডে যাইতেছিলাম। দেখা যাক বিমা সিটিতে যাইতেছি, তো এনিমিদেরকে মারতে পারি কিনা, মানে এনিমি পাই কিনা, মারতে পারি নাকি। আচ্ছা এখানে জিপ গাড়ি আছে, নোবরা টিমমেটটাকে নিব নাকি দেখা। আচ্ছা আমরা জিপ গাড়ি দিয়ে যাই, নয়তো এমনিতে দেরি হয়ে যাব। তো এখান থেকে আমরা জিপ গাড়িটাকে নিয়ে নিলাম। বলতে এই নোবরা ভাই তুই এখানেই থাক বুঝছস, আমরা মারা গেলে তুই আমাদেরকে রিভাইভ করবি তোর টোকেন দিয়া। তো আমি আর আমার প্রো প্লেয়ার যাচ্ছি বিমা সিটিতে, আর দেখা যাক বিমা সিটিতে গিয়ে এনিমিদেরকে মারতে পারি কি না। সো দেখা যাবে এবার। ওকে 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 ওকে। তো সামনে একটা লুট, এটা মেবি কোনো একটি নোবরার প্ল্যান, মানে কোনো একটা নোবের প্ল্যান হয়তো আমাকে মারার জন্য। দেখা যাক কি হয় সামনে যাইয়া। সো এখানে ওকুমা ছু তুরুমুরু খা এটা আছে, তো যেটাই হোক আমরা এখান থেকে দেখি Groza, my favourite gun is Free Fire. So আমরা এখান থেকে আরে রে ছি, মানে ওকুমা ছুকুমা তুই আমারই খালি ফিস করস। আচ্ছা এখান থেকে দেখি কি পাই।
পাইলাম মোটামুটি এখানে যেটা পাইলাম চলে, এনাফ, এভরিথিং is okay. তো আমরা এখান থেকে গাড়িতে উঠবো, এটাকে ড্রাইভিং করবো। এনিমি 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 এনিমি, আরে ভাই গ্লুয়াল মারতে পারছি না ভাই, জানতাম একটা নুবের প্ল্যান হবে, এটা জানতাম আমি 100%। ভাই রে ভাই, মানে আমি জানতাম এই বোকাচোদার বাচ্চায় মানে কোনো না কোনো একটা প্ল্যান করে রাখছে আমাকে মারার জন্য। ভাই টিমমেট ফার্স্ট কর, আরে নুবরা কার খেলা দেখতাছি না, দেখ শালা তুই উল্টা দিকে। হ্যাঁ কাকা জলদি কর, এখানে একটা এনিমি আছে, রিভাইভটা হই আমি, দাঁড়া মেবি এখনই হয়ে যাবো। 1 2, হ্যাঁ গোনাও লাগছে না, হয়ে গেছি। সো এখন আমি ল্যান্ড করব, আমাকে যেখানে এনিমিটাকে মেরেছে সেইখানেই ল্যান্ড করব আমি, কারণ ওকে আমি মারতে চাই। সে আমাকে কেন মারলো, আমি কি করছিলাম ওর সাথে? সো ওকে মারার জন্য আমাকে এখানেই ল্যান্ড করতে হবে যেভাবে হোক। হাতে আছে P90, plus আমার টিমমেটদেরকে ও মারতেছে M16 দিয়ে মেবি, যেটা মনে হইতেছে, যেহেতু আমার কাছে M16 টাই ছিল, তো আমার কাছ থেকে এইটাই লুট করছে হয়তো বা। তো এই যে নোবরাটার কথা বলতেছিলাম না, মানে লুকায় চুপায় মারতেছে, তুই আমারে মারতে পারবি না রে ভাইয়া, তোরে আমি স্কোপ কইরা হইলো ভাই হুলে ম্যাচটা ভাই হুলুয়াল মার। আচ্ছা বটে গ্লুয়াল মারছে, আচ্ছা আমরা ওরে স্কোপ করে নক করে দিছি, ফাইনালি ওকে মেরে দিলাম। বোকা চোদা তুই আমাকে কি ওই যে মানে এই দিক দিয়ে মাইরা শান্তি হইলাম না, মানে ওই দিক দিয়ে কি রে আমাদের ফুল স্কোয়াড শেষ। আরে ভাই মাইনাস বুঝার একটা খাইয়া গেলাম, যাই হোক প্যারা নাই, মাইনাসই তো খাইলাম, এর থেকে বড় আর কি। সো এখানে আমাদের একটা হলো টোটাল 3টা, মাত্র 3টা। ছি। তো দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভাঙ্গাচোরা এপিসোডে, ততক্ষণের জন্য চিল দেন, টেক কেয়ার। আর তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে এবং ফেসবুক পেজটাকে ফলো করে দিবে, কারণ আমরা প্রতিনিয়ত এরকম ভাঙ্গাচোরা এপিসোড নিয়ে থাকি যেটা কিনা আমাদের কোয়ালিফাই।